হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব বাইশ, সিজন টু, লেখিকা জেরিন আক্তার নিপা। শাবাব রোজার হাত থেকে পিছনের দিকে ঘুরিয়ে আটকে ধরল। রোজা ছাড়ানোর চেষ্টা করে পারছে না। যতই হোক একটা ছেলের সাথে কখনো একটা মেয়ে পেরে উঠবে না। ছাড়ো শাবাব ভাইয়া, লাগছে আমার। রোজার চোখের কোণে পানি এসে গেছে। সত্যি ব্যথা পাচ্ছে সে। শাবাব রোজার চোখে পানি দেখেও ছাড়ালো না সে। দাঁতে দাঁত চেপে বলল, তুই আমাকে ইগনোর করছিস কোন সাহসে? তোকে এত সাহস কে দিয়েছে? হ্যাঁ, আমার ফোন তুলছিস না তুই কেন? ওই রেজওয়ান না করেছে তোকে? রোজার শরীরের সমস্ত শক্তি দিয়ে শাবাবকে ধাক্কা দিয়ে বলল, আমি কেন তোমাকে ইগনোর করব না? কেন? একটা কারণ বলো। পাগল হয়ে গেছো তুমি? আমার বিয়ে হয়ে গেছে এটা বুঝতে পারছো না তুমি? বিয়ে হয়েছে এর থেকেও বড় কথা, আমি রেজওয়ানকে ভালোবাসি। আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, শুনেছো তুমি? ও স্বামী, অনেক ভালোবাসিস না? হ্যাঁ বাসি। তোমার পাগলামির কোনো মানে হয় না। তুমি হয়তো ভুলে গেছো তুমি সাজিয়াকে ভালোবাসো। চেঁচিয়ে উঠল স্বভাব। ছাতাবাসি। আরে ওটাই তো আমার সবচেয়ে বড় ভুল। আমি ভাবতাম আমি সাজিয়াকে ভালোবাসি, কিন্তু রোজা তুই বিশ্বাস কর, এখন আমি বুঝতে পারছি আমি শুধু তোকে ভালোবাসি, শুধু তোকে। শাবাব এগিয়ে এসে আবার রোজার হাত ধরেছিল। রোজা ঝটকা মেরে ছাড়িয়ে নিল। কেন তুমি মেয়েটার মন নিয়ে খেললে? কেন ওকে ভালোবাসার কথা বললে? সাজিয়ার তো কোনো দোষ নেই, তুমি ওর ইমোশন নিয়ে কেন খেলছো বলো তো? দোষ তো আমারও নেই, তবুও তো তুই আমাকে কষ্ট দিচ্ছিস। আমার বুঝতে একটু দেরি হয়ে গেছে। এই তো আমি তোকে না করেছিলাম রেজওয়ানকে তুই বিয়ে করিস না। তুমি না করার আগেই আমাদের বিয়ে হয়ে গিয়েছিল। হোক বিয়ে, আমার কোনো সমস্যা নেই। একটা কেন, তোর দশটা বিয়ে হলেও আমি তোকে মেনে নেব। তোমার এসব পাগলামি কথা শোনার সময় আমার নেই। আল্লাহর দোহাই লাগে তুমি এসব বলে যাও। এসব কথা দয়া করে বলো না। সাজিয়া তোমাকে ভালোবাসে, পারলে ওকে বিয়ে করো, না পারলে মেয়েটাকে কষ্ট দিও না। রোজা শোন, খবরদার আমাকে তুমি ছোবে না। তুমি আগের শাবাব ভাইয়া নেই, তুমি সম্পূর্ণ নতুন একজন মানুষ। তোমাকে আমি চিনতে পারছি না, তোমার এই রূপ আমি কল্পনাও করতে পারছি না। মাথা খারাপ হয়ে গেছে তোমার। হ্যাঁ হ্যাঁ, আমার মাথা খারাপ হয়ে গেছে। মাথা খারাপ মানুষ কিন্তু সব কিছু করতে পারে রোজা। তেমনই তোকে পাওয়ার জন্য আমিও সব কিছু করতে পারবো। এই কথাটা শুনে রেগে গেল রোজা। কি করবে তুমি? হ্যাঁ, কি করবে? হ্যাঁ, আমার স্বামীকে মেরে ফেলবে, আমাকে বিধবা করে তারপর আমাকে বিয়ে করবে। আর কি করতে পারবে তুমি? মনে রেখো ভাইয়া, রেজওয়ানের কিছু হলে আমি তোমাকে ছাড়বো না। দরকার পড়লে আমি বিষ খাবো, গলায় দড়ি দেবো, তবুও আমি এই জীবনে তোমার হব না। রোজা।
কি রোজা, তোমার মুখ থেকে আমার নাম শুনতেও ঘৃণা লাগছে আমার। তুমি আমার নাম ধরে ডাকার অধিকার হারিয়ে ফেলেছো। বন্ধ করো তোমার পাগলামি। রেজন তোমার এসব পাগলামির কথা জানতে পারলে আর বাবা মা, বড় আব্বু, বড় আম্মু জানলে তখন কি হবে ভেবে দেখেছো? আমি এখনও কাউকে কিছু জানাইনি। তুমি বাড়াবাড়ি করলে কিন্তু সবাইকে জানাতে বাধ্য হব। রোজা রেজওয়ান আজ বাড়ি চলে যেতে চাইছিল। জয় আজ তাদের যেতে দিল না, রাতটা থাকতে বলল, সকালে না হয় চলে যাবে। সবাই হলরুমে বসে গল্প করছিল। কলিং বেল বাজলে রোজা উঠে দাঁড়ালো। আমি দেখছি। রেজওয়ান সাজিয়ার মাথায় গাঁটটা মেরে বলল, তোদের বাড়িতে এসে আমার বউ কাজ করে আর তুই বসে থাকিস, এটা কিন্তু ঠিক না সাজু। আহারে, বউয়ের জন্য কত দরদ আমার ভাইটার। রোজা ওদের কথায় পাত্তা না দিয়ে দরজা খুলতে উঠে গেল। আবার কলিং বেল বাজলো। আসছি। দরজা খুলে সামনে শাবাবকে দেখে রোজার বুক কেঁপে উঠল। শাবাব ভাই এখানে কেন তুমি? কিছু বলার আগেই বড় আব্বু বড় আম্মু পিছন থেকে চলে আসলো। রোজা বুঝতে পারছে না সবাই এখানে কেন। এখানে রোজাকে দেখতে এসেছে নাকি? রেজওয়ানকে ডাকলো। রোজা কে এসেছে? রামিম এগিয়ে এসে রোজার মাথায় হাত রেখে বলল, কেমন আছিস মা? ভালো, তোমরা কেমন আছো? ভালো, চল ভেতরে যাই। সবাই বাড়িতে আছে তো? হ্যাঁ। রোজা শাবাবের উপর থেকে চোখ সরাতে পারছে না। শাবাব রোজার দিকে কেমন দৃষ্টিতে যেন তাকিয়ে আছে। শাবাবের চোখের ভাষা রোজা বুঝতে পারছে না। এখানে কি চাইছে শাবাব ভাইয়া? সবাইকে নিয়ে ভেতরে এলো রোজা। রেজওয়ান বড় আব্বু আম্মুকে দেখে উঠে দাঁড়িয়ে সালাম দিল। বড় আব্বু বসুন। এই সাজু সর, আসুন বড় আম্মু। রামিম হেসে বলল, তুমি ব্যস্ত হয় না, আমরা বসছি। সাজিয়া শাবাবের দিকে তাকিয়ে দেখে চোখে ইশারা করে কিছু জানতে চাইল। শাবাব মৃদু হাসল শুধু। নূপুর রান্নাঘরে চলে গেছে। রেজওয়ান রোজাকে পাশে টেনে গিয়ে কানে কানে বলল, বড় আব্বু আম্মু আর ওই শালা আসবে আগে বলবি না তুই? আমি নিজেই তো জানি না। সাজিয়া উঠে দাঁড়িয়েছিল। প্রভা তাকে ডেকে আনলো। এদিকে এসো মা, আমার পাশে বসো। সাজিয়া শাবাবকে দেখতে দেখতে প্রভার পাশে বসালো। সব কিছু তার মাথার উপর দিয়ে যাচ্ছে। রামিম জয়কে যখন বলল, আমি তোমার মেয়েকে আমার ছেলের বউ করতে চাই, কথাটা শুনে রোজার কাছে সব কিছু কেমন ঝাপসা লাগছিল। রোজা একবার সাজিয়ার দিকে তাকালো। কত খুশি মেয়েটা, কিন্তু শাবাবের মনে কি চলছে তা শুধু রোজাই বুঝতে পারছে। সকালেই শাবাবের সাথে তার কথা হয়েছে, আর রাতে শাবাব সাজিয়ার বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছে। রেজন মাথা দুলে হাসছে। রোজাকে ডাকলো, ডার্লিং এদিকে এসো। রোজা ভাবছে রেজন কিছু বুঝতে পারলো না তো। হ্যাঁ বলো। শালা তো বহুত চালাক মাল, আমি তার বোনকে বিয়ে করেছি বলে শালাও আমার বোনের উপর নজর দিচ্ছে।
রোজা অন্যমনস্ক হয়ে কিছু ভাবছে। শাবাব চাইছেটা কি? কিরে কিছু তো বল। হ্যাঁ না কি বলবো? ওই শালা সাব্বাইবার মনে কি আছে রে? সত্যি সত্যি কি শালা আমার বোনকে পছন্দ করে? রোজাও একই কথা ভাবছে। সাজিয়া, প্রভা আর রামিমের পাশে বসে আছে, শাবাবও সাথে। রোজা শাবাবকে দেখলো, মুখ দেখে কিছু বোঝা যাচ্ছে না। দেখ আমাদের সাজু আবারও বিয়ে হয়ে যাবে তাহলে। রোজা মনে মনে বলল, না শাবাব ভাই যদি সাজিয়াকে মন থেকে না চায় তাহলে আমি এই বিয়ে হতে দেব না। ওর প্ল্যান আমি খুব ভালো করে বুঝতে পারছি। আমার বোনের জীবন আমি নষ্ট হতে দেব না। রোজা সাজিয়াকে ডেকে আনলো। সাজিয়া, তুই শাবাব ভাইকে ভালোবাসিস? সাজিয়া লজ্জা পেল। রোজা রেগে গেল। লজ্জা পেতে হবে না, যা জিজ্ঞেস করেছে বল। হুম, উনিও আমাকে ভালোবাসে। রোজা মনে মনে বলল, কেমন বাসে তা আমি জানি। ও তোকে শুধু বোকা বানাচ্ছে সাজিয়া, তোর ওনার মনে অন্য কোনো গেম চলছে। শাবাব কাউকে ভালোবাসতে পারে না, ওকে ভাইয়া বলতে মুখে বাজছে আমার। সাজিয়া নিচের দিকে তাকিয়ে নখ দিয়ে কিছু করছে। রোজা ভাবছে সাজিয়াকে সব কথা কিভাবে বলবে, কষ্ট পাবে মেয়েটা। কিন্তু না বললেও তো হয় না। তুই বিয়ে করবি কি? মানে এখন তুই বিয়ে করবি? মাত্র তো এইচএসসি দিলি, অনার্সটা। বাবা মা রাজি হয়ে গেলে আমি কি করব বলো? কি বলবি মানে? বাচ্চা নাকি তুই? এখন বিয়ে করবি না এটা সোজাসুজি বলে দিবি। তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না আপু। উনি তো তোমার ভাই, সবাই আপু যা। রোজা সাজিয়াকে নিয়ে ওদের কাছে গেল। রেজওয়ান শাবাবের সাথে হেসে হেসে কথা বলছে, কিন্তু মনে মনে চাইছে শালার নাক ফাটিয়ে দিতে পারতাম। হ্যাঁ এই তো সব কিছু ঠিকঠাক চলছে। শাবাব খুব স্বাভাবিকভাবে রেজওয়ানের সাথে কথা বলছে। হানিমুন নিয়ে কি প্ল্যান করলে, কোথায় যাবে ভেবেছ? জাহান্নামে যাব শালা। আমি আমার বউকে নিয়ে কই যাব এটা জেনে তোর কাজ কি? তুই তোর কাজে মন দে। মনে মনে রোজা যেখানে যেতে চায় আমার বউয়ের কথা তো আমি ফেলতে পারবো না। হুম, রোজা তো রোজা রেজওয়ানকে ডাকলো, এদিকে এসো। রেজওয়ানও উঠে যেতে চাইছিল, কিন্তু কোনো বাহানা খুঁজে পাচ্ছিল না। যেতে হবে ভাই, বউ ডাকছে। হ্যাঁ শিওর যাও। রোজা শাবাবের দিকে তাকালো না, রেজওয়ানের সাথে চলে গেল। রোজা ভেবে হচ্ছে না শাবাব এতটা স্বাভাবিক আছে কি করে। সকালে এক কথা বলছিল, এখন এমন ভাব করছে যেন কিছুই হয়নি, সব কিছু ঠিকঠাক আছে। যাকে ভালোবাসে না তাকে বিয়ে করতে এসেছে কেন? বাঁচালে তুই আমাকে। ওই শালার সাথে হেসে হেসে কথা বলতে হচ্ছিল, অসহ্য লাগছিল। তুমি মামুকে বলো এখন সাজিয়ার বিয়ে দিতে হবে না। কি কানে কম শোনো নাকি? না ঠিকই শুনি। শাবাব তোর একমাত্র আদরের ভাই, তার কাছে সাজিয়াকে বিয়ে দিতে চাইছিস না তুই? মানে তুই রাজি না? ওহো কি ব্যাপার, হ্যাঁ আদরের ভাইয়ের সাথে ঝগড়া টগড়া করেছিস নাকি?
রেজওয়ান সব সময় মজা করবে না। সাজিয়া এখনও ছোট, বয়সই কত হয়েছে, এখনই বিয়ে কেন? মামু মামি রাজি থাকলে আমরা কি বলবো? মামুর মেয়ে, মামু তো আর ওর খারাপ চাইবে না। তাছাড়া তোর বড় আব্বু আম্মু সাজিয়াকে পছন্দ করে, শুনছি শাহবাবু নাকি সাজিয়াকে পছন্দ করে, তার কথাতেই নাকি ওনারা আজ এখানে এসেছেন। হ্যাঁ, শাহবাব ভাইয়ের কথাতে এসেছে। হুম, তোর বড় আব্বা এটাই তো বললো। মামু ডাকছে, দেখে আসি। হুম। রেজন জয়ের পাশে গিয়ে বসলো। জয় বলল, স্পিয়া, জীবন, মারিয়াপু, সোম ভাই, ওদের ছাড়া আমি একা কোনো সিদ্ধান্ত নিতে পারবো না। আপনাদেরকে কোনো কথাও দিতে পারবো না। আমার মেয়ের মতামত না নিয়ে কিছু বলা সম্ভব না। রামিম বলল, হুম, সাজিয়ার মতামত সবার আগে। স্পিয়া, জীবনকে আমি জানিয়ে এসেছি, তুই রেজনের বাবা মাকে জানাও, সবাইকে নিয়েই কোনো সিদ্ধান্তে পৌঁছানো যাবে। এতক্ষণে নূপুর বলল, রোজা, রেজনও ঘুরে আসুক, তারপরেই না হয় এসব কথা হবে। ওরা বিশ তারিখে যাচ্ছে। শাবাব আর চোখে একবার রোজাকে দেখল। পরের দিন রোজা রেজন বাড়িতে চলে এসেছে। রোজাকে এতটা চিন্তিত রেজন কখনো দেখেনি। পিছন থেকে এসে রোজার কোমর জড়িয়ে ধরে রেজন কাঁধে থুতনি রেখে বলল, কি হয়েছে তোর? কি হবে আমার? তুই কিছু নিয়ে টেনশন করছিস রোজা? না। মিথ্যা বলছিস কেন? তোর কিছু বলতে হয় না, তোকে দেখে আমি বুঝে নেই। কিছু একটা কথা নিয়ে চিন্তা করছিস তুই, কারোর সাথে শেয়ার করতে পারছিস না। আমাকে বল কি ভাবছিস তুই এত? বলবো রেজন, আমাকে একটু সময় দাও, সব বলবো তোমাকে। হুম, এবার তাহলে একটু আদর করতে দে। তোমার সারাক্ষণ একই কথা, অন্য কিছু মাথায় আসে না? না, আসে না। বিয়ে করেছি কেন? বউয়ের সাথে রোমান্স করার জন্যই তো। তুই তো আমাকে সময় দিস না, এখন পর্যন্ত একটা লিপকিস ছাড়া আর কিছুই তো করতে পারলাম না। রেজওয়ান রেজওয়ানের হাতে চিমটি কাটল রোজা। অসভ্য একটা, ছাড়ো আমাকে। না, এত সহজে আজ তোকে ছাড়বো না। বিকেলে রেজওয়ান বাড়ি থেকে বের হয়েছে। পরে রোজা শাবাবকে কল করে। দুবার রিং হবার পর শাবাব ফোন তুলল। আমি জানতাম রোজা তুই কল করবি। তোমার মাথায় কি চলছে? কেন তুমি সাজিয়াকে বিয়ে করতে চাচ্ছ? হাসলো শাবাব। লোকে কেন বিয়ে করে? তুই কেন বিয়ে করেছিস? আমি তোমাকে কি জিজ্ঞেস করছি তা তুমি খুব ভালো করে বুঝতে পারছো। কথা না ঘুরিয়ে আসল কথা বলো, কি শুনতে চাইছিস তুই? তুমি তো সাজিয়াকে ভালোবাসো না, তাহলে কেন ওকে বিয়ে করতে চাইছো? তোকে ভালোবাসি, কিন্তু তোকে তো বিয়ে করতে পারবো না, তাই সাজিয়াকে দিয়ে কাজ চালাতে হবে। শাবাব ভাইয়া, আমি সাজিয়াকে সব বলে দেবো। আমাকে ভয় দেখাস তুই?
আচ্ছা কি বলবি তুই সাজিয়াকে? বলবো তুমি ওকে ভালোবাসো না। তাহলে কাকে ভালোবাসি আমি? তুমি কেন এমন করছো? তুই আমার কাছে চলে আয়, তাহলে আমি আর কিছু করবো না। পাগল হয়ে গেছো তুমি, মাথা খারাপ হয়ে গেছে তোমার। সাজিয়ার বিয়ে আমি তোমার সাথে হতে দেবো না। কোনো অবস্থাতেই তুমি সাজিয়াকে বিয়ে করতে পারবে না। একটা মেয়ের জীবন নিয়ে খেলছো তুমি, লজ্জা হচ্ছে না তোমার? সাজিয়া তোর কথা বিশ্বাস করবে না রোজা। সাজিয়া আমাকে তোর থেকে বেশি বিশ্বাস করে। সাজিয়া বিশ্বাস না করুক, রেজওয়ান করবে। মামু, মামি, মা বাবা সবাই বিশ্বাস করবে। আচ্ছা তুই চেষ্টা করে দেখ, শেষবারের মতো বলছি রোজা, তুই রেজওয়ানকে ছেড়ে দে, আমার কাছে চলে আয়, তাহলে আমি কিছুই করবো না। সাজিয়াকে শুধু শুধু বিয়ে করবো না আমি।